তো hello everyone, welcome back to my new blog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো এপ্রিলের 8 তারিখ, আর এখন বাজে সন্ধে 6:30। তো এখন থেকে আমরা ব্লগটা শুরু করলাম। তো আমি তো বাড়িতে নেই, এসেছি দিদির বাড়িতে। আর দিদির বাড়িতে কালকে এসেছি, তোমাদেরকে ভিডিও দিইনি। তো এখন আমাদের সন্ধ্যাবেলা, আজকের মানে সন্ধ্যাবেলা আমরা এখন রান্না করব। তো আজকে কি রান্না হবে রাতের আমাদের ডিনার, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমাদের রাতে হবে লুচি আর চিকেন। তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে বলো। তো চলো আজকে তোমাদের আমি আমার দিদির বাড়ির রান্না বান্না আর খাওয়া দাওয়া সব কিছু শেয়ার করবো। আসুন। তো বন্ধুরা এখন আমি কাটছি পেঁয়াজ। তো রান্নার আগে প্রস্তুতি নিতে হচ্ছে। তো এখন আমি পেঁয়াজ কাটবো, সব কেটে কুটে নেবো, মশলা তারপর রান্না হবে। আর দিদি এখন আটা মাখবে, না সব দেখাবো। দেখ দিয়ে দিল গামলার মধ্যে রসুন, এরকম করে কে দেয়? এটা আমি পেঁয়াজ কাটবো। তো চলো আমি মশলাগুলো সব করে নিই, তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা এখন দুই বোন মিলে রান্না করছি। আমি এদিকে আলু ভেজে দিচ্ছি আর দিদি এদিকে চিকেন করবে। এই দেখো মশলা কষাচ্ছে, আর তারপর হবে লুচি। এই যে লুচির বেলা হয়ে গেছে, বাকি আছে আরো। তো দেখো সেই মজা লাগছে কিন্তু, খুব আনন্দ হচ্ছে। এরকম খাওয়া দাওয়া হচ্ছে, তার সাথে যে আনন্দটা, এটা হচ্ছে বড় কথা যে সবাই মিলে এইভাবে আনন্দ করে খাচ্ছি। এই যে আমার দিদিকে একটু দেখাও, ওর একটু মনটা খারাপ। তো এই দেখো রান্না করছে, এদিকে মশলা কষাচ্ছে ওই এই যে এখন সরি। তো বন্ধুরা দেখো আমার আলু ভাজা হয়ে গেছে। তো এখন আমি তুলে নিচ্ছি আলুটা, লাল লাল করে ভেজে নিয়েছি, বেশি লাল করিনি, জুই ওর জন্য লাইটটা কম আসছে, জুই শর্ট। হ্যাঁ তো এই যে দেখো এরকম করে আলুটা ভেজে নিয়েছি খুব সুন্দর করে, উঠছে না কেন, এই দেখো। তো আমাকে এরকম রান্না বান্না করতে কিন্তু দারুণ ভালো লাগে, সত্যি ভালো লাগে।
মগে না কোথাও বাচ্চা কেন করছে।
তো বন্ধুরা আমি এখন লুচি দিয়ে দিলাম, ফার্স্ট লুচি। তো এইভাবে এইভাবে দিতে হয়, তাহলে লুচি ফোলে। লুচির মাখাটা একটু নরম হয়েছে তো। ফার্স্ট লুচি আমার ফুলছে না কেন? এদিকে রাঁধুনি দেখা, মুখটা কেন অফ করে রাখছে।
হাস, এখন কিন্তু হাস না হাসলে কিন্তু বলতে পারবি না।
কাকে কাকে দেখাস না।
ওদি এই যে নরম করে কিন্তু লুচি কিয়া করছি।
হুম।
আমার বাবা কম রকম এবারে।
অনেকক্ষণে বেলা দুটো করে।
হয়েছে দুধ।
ফাইনালি আমাদের হয়ে গেছে চিকেন।
তেল কমে গেছে, তেল দিবা। না, থাকলে থাকি যাবে,
ছুলিটা ছোড়া।
থাকি যাবে তেল। যা রে নিয়ে আয় জুই পিটি। ও যাইবো দিদির মোবাইলটা। তো বন্ধুরা আমাদের রান্না হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো। আর দেখো চিকেনের কালারটা কিন্তু দারুণ এসেছে, মানে রান্না করেছে দিদি, আমি খাচ্ছি কিন্তু একটু চেখে দেখলাম দারুণ হয়েছে। তো ফাইনালি আমাদের রান্না হয়ে গেছে, তোমরা তো দেখলে আমার দিদি চিকেন রান্না করলো, মাংস, আর আমি করলাম লুচি। তো দেখো একটা হাঁড়িতে আর একটা সসপ্যান বলে, তো এই দুই সসপ্যান মিলে আমাদের লুচি ভাজা হয়েছে। অনেকগুলো লুচি ভেজে ফেলেছি বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি চলে এসো, রাতের আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো আমি একটু চিকেন টেস্ট করলাম, খুব সুন্দর রান্না করেছে আমার দিদি, কিন্তু একটু মন খারাপ হয়েছে দেখো ওইদিকে দেখাই, এদিকে দেখাও। আর এখানে আমার জামাইবাবু আছে খাওয়ার জন্যে, আর এখানে ভাগ্নিও আছে, দেখো সবাই একটু হাই করে দেয় বন্ধুদেরকে, এই দেখো। তো।